বিএনপির প্রায় চৌয়ান্ন শতাংশ ভোটের বিপরীতে প্রায় চল্লিশ শতাংশ ভোট পেয়ে জামায়াতের নেতৃত্বাধীন জোট একটি শক্তিশালী জাতীয় শক্তি হিসেবে আবির্ভূত হয়েছে বলে মন্তব্য করেছেন বাংলাদেশ জামায়াতে ইসলামী আমির ডাক্তার শফিকুর রহমান। জামায়াতে আমির বলেন, আমাদের বর্তমান আমাদের বর্তমান ফার্স্ট পাস্ট the post পদ্ধতিতে লক্ষ লক্ষ ভোট কাঠামোভাবে তাদের যথাযথ মূল্যায়ন পায় না। তেপ্পান্নটি আসনে বিএনপি মাত্র কয়েক শত থেকে কয়েক হাজার ভোটের ব্যবধানে জয়লাভ করেছে। এর মধ্যে কয়েকটি আসন বর্তমানে নির্বাচন কমিশনের আনুষ্ঠানিকভাবে পর্যালোচনাধীন রয়েছে এবং আমরা আইনের আওতায় বৈধ সকল পন্থায় প্রচেষ্টা চালাব। এটি জাতীয় ফলাফল প্রত্যাখ্যান নয়, বরং নির্দিষ্ট যেসব আসনে প্রশ্ন দেখা দিয়েছে সেখানে ভোটের স্বচ্ছতা ও সততা রক্ষার একটি দায়িত্বশীল প্রচেষ্টা। নির্বাচন কমিশনের প্রতি আহ্বান জানিয়ে জামায়াতে আমির বলেন, তারা যেন সম্পূর্ণ নিরপেক্ষতার সঙ্গে তাদের দায়িত্ব পালন করেন। আইনশৃঙ্খলা বাহিনীর কাছে আমার প্রত্যাশা, যেখানেই সহিংসতা, ভয়ভীতি প্রদর্শন বা বেআইনি কর্মকাণ্ডের অভিযোগ পাওয়া যাবে, সেখানেই তারা যেন শক্ত পদক্ষেপ গ্রহণ করে। আইনের শাসন সবার জন্য সমান হতে হবে। একই সঙ্গে আমি বিএনপির নেতৃত্বের প্রতি আহ্বান জানাই, তারা যেন বাংলাদেশ ও আন্তর্জাতিক সম্প্রদায়ের কাছে প্রমাণ করে যে তারা সংবিধানের নিয়মের মধ্যে থেকে দেশ পরিচালনা করবেন এবং আইন লঙ্ঘনকারী যেন কোনো কর্মীকে পক্ষপাতিত্ব ছাড়াই জবাবদিহির আওতায় আনা হবে। এই মুহূর্তে পরিপক্কতা জাতীয় দায়িত্ববোধের প্রয়োজন উল্লেখ করে আহ্বান জানিয়ে তিনি বলেন, আসুন আমরা শান্ত ও দৃঢ় সংকল্প নিয়ে সামনে এগিয়ে যাই, আমাদের প্রতিষ্ঠানগুলোকে রক্ষা করি, জনগণের ইচ্ছাকে সম্মান করি এবং এমন একটি বাংলাদেশ গড়ে তোলার কাজ ব্যাহত রাখি, যেভাবে ক্ষমতা প্রয়োগ করা হয় সততা, সংযম ও জবাবদিহিতার সঙ্গে।